আপনাদের হাতে একটা আমি সতর্ক দিতে চাই, AI এর মাধ্যমে কোনো ভিডিও আপনারা পোস্ট করবেন না। ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, ইউটিউব হোক, সমস্ত চ্যানেল হোক, কোনো চ্যানেলে যদি AI অপশানটা থাকে তাহলে আপনারা ভিডিও পোস্ট করবেন না। আপনাদের সমস্ত ডেটা গুগলের কাছে এবং চ্যানেলের কাছে সমস্ত ডেটা আপনাদের চলে যাচ্ছে। Aadhaar card, Facebook, PAN card, সমস্ত ডেটা। আর AI এর মাধ্যমে যে গুগলের মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আপনারা এডিটিং করে ভিডিও পোস্ট করছেন, আপনারা জানেন না আপনাদের ভবিষ্যৎ তাদের হাতে। আপনাকে ন্যাংটোও করতে পারে, যেমন শাড়ি পরাতে পারে, তারা ন্যাংটোও করতে পারে। একটা সেক্স ভিডিওর সাথে আপনার ফটো, মুখের ফেস তার মধ্যে দিয়ে দিলে আপনি নিজেও বুঝতে পারবেন না যে ফটোটা আমার কি ভিডিওটা আমার কি অন্য কাউরের, কিন্তু অরিজিনাল বুঝতে পারবেন ভিডিওটা আমারই। কিন্তু আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। পুলিশ প্রশাসন আপনাকে কোনো হেল্প করবে না, কোনো মন্ত্রী প্রশাসনও হেল্প করবে না, কেননা দোষ করছেন আপনি। আপনি যেভাবে ভিডিও ছাড়ছেন AI এর মাধ্যমে এবং ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মধ্যে যদি AI অপশানটা থাকে তাহলে অফ করে ভিডিও এডিটিং করবেন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে, আপনি নিজের ভবিষ্যৎকে নিজে অন্ধকার করছেন। আপনাদের পুরো ভিডিও, আরও ভিডিও দেখাবো কিভাবে তারা ভিডিও এডিটিং করে এবং পোস্ট করে, আর কিভাবে সেই জিনিসটা নোংরা করে, সে ফটোটাকে খারাপ করে। কোনো সেক্স ভিডিও বা ফটোর সঙ্গে আপনার ফেস ম্যাচ করে অন্য কেউ পোস্ট করতে পারে। এর মাধ্যমে সমস্ত সুবিধা আপনাকে দিচ্ছে, কিন্তু সেই সুবিধা আপনার ভবিষ্যৎ অন্ধকার। আপনি সতর্ক থাকুন। আপনি বুঝতে শিখেছেন, AI এর মাধ্যমে যে চ্যানেল বানাচ্ছেন, পয়সা কামাচ্ছেন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার কি হবে। আপনাকে আরও ভিডিও দেখাবো আমি, দেখতে থাকবেন। আপনারা সতর্ক থাকুন, কোনো পুলিশ প্রশাসন আপনাকে হেল্প করবে না। এর মাধ্যমে আপনার সমস্ত ডেটা কি করছে কি করছে না সমস্ত ওদের হাতে, গুগলের হাতে চলে যাচ্ছে। আপনারা এখনও ভুল পথে পা দিচ্ছেন। AI option যদি কোনো চ্যানেলে থাকে বা গুগলের মধ্যে, গুগল জেমিনির আরও স্টুডিও যদি থাকে, তার মধ্যে খবরদার আপনারা AI photo editing করবেন না। AI এর কোনো অপশানে বা গুগলে সার্চ করে, গুগলে সার্চও করবেন না। সার্চ করলেও আপনার সমস্ত ডেটা, আপনার মোবাইলের সমস্ত ডেটা তাদের হাতে চলে যায়। সার্চ করবেন না, স্টুডিও AI এর কোনো গুগলে সার্চ করবেন না এবং ইউটিউব, ফেসবুকে অন করবেন না, কেননা ওতে অপশান থাকে, AI এর অপশান অন করবেন না। আপনি মা বোন ভাইদের বলছি, আপনারা, আপনাদের যারা মা বোন ভাইরা ভিডিও পোস্ট করছেন, অবশ্যই সতর্ক থাকবেন। আমি নিজেই বুঝতে পারছি যে কি হবে কি হবে না। আপনারা সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধান থাকুন। এর মাধ্যমে অনেক কিছু হচ্ছে, সাবধান থাকবেন প্লিজ। ফেসবুক, ইনস্টাগ্রাম এর মধ্যে অপশান থাকে এআই এবং এডিটিং করার অপশান থাকে, গুগলের মধ্যে এডিটিং করার অপশান থাকে। আপনারা সতর্ক থাকুন, বুঝতে শিখেছেন, বুঝুন। আমরা যে মোবাইলের মধ্যে অলো অলো করি, সেটাকে অন করে অ্যান্ড্রয়েড মোবাইল স্টার্ট করি যে কোনো অ্যাপস, সেটাও কিন্তু আমাদের সমস্ত ডেটা ওই অ্যাপস যারা ব্যবহার করছে, যারা এই অ্যাপস ডেভেলপ করেছেন, তাদের হাতে আমাদের সমস্ত ডেটা চলে যায়। সেদিকেও একটু একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। খোদা হাফেজ। এবং আমার ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, কমেন্ট করে বলবেন যে আমি ঠিক বলেছি কি ভুল। খোদা হাফিজ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Oh my God! Wow!